অনেক অপেক্ষার অবসান ঘটিয়ে অবশেষে আমি কিন্তু সরস্বতী মূর্তি তৈরি ভিডিও নিয়ে চলে আসলাম। তোমরা অনেকে আমায় রিকোয়েস্ট করেছিলে যে আমি যেন খুব তাড়াতাড়ি আমার এই চ্যানেলে সরস্বতী মূর্তি তৈরির ভিডিও একটা নিয়ে আসি। তাই মোবাইল স্ক্রিনে এই মুহূর্তে যেই সরস্বতী মূর্তিটি তোমরা দেখতে পাচ্ছ, হ্যাঁ, এই মূর্তিটি আজ আমি তোমাদের বানিয়ে দেখাবো। আর সবার প্রথমে আমি শিবরাম পাল, তোমরা যাকে শিবু বলে চেনো, আর তোমরা দেখছো আমার চ্যানেল শিবুস মডেল টিউটোরিয়াল। আর আমার প্রিয় বন্ধুরা, শিবুস মডেল টিউটোরিয়ালের নতুন আর একটি পর্বে তোমাদের স্বাগত। আমার এই চ্যানেলে মাটির প্রতিমা তৈরি, মাটির মডেল তৈরি সংক্রান্ত বিভিন্ন রকম ইন্টারেস্টিং ভিডিও আমি আপলোড করে থাকি। তোমরা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইবটা করে দাও, যাতে এই রকমই ইন্টারেস্টিং ভিডিওগুলো কখনো মিস না যায়। বন্ধুরা, আমি কিন্তু সরস্বতী মূর্তি তৈরির ভিডিওটা স্টেপ বাই স্টেপ দেখাবো। পুরো ভিডিওটা অবশ্যই দেখবে, কখনো কোথাও স্কিপ করবে না, তাহলে কিন্তু ইন্টারেস্টিং মুহূর্তগুলো মিস করে যাবে। বন্ধুরা, আমি কিন্তু এই যে কাঠামোটা দেখতে পাচ্ছ তোমরা, আমি কিন্তু এই কাঠামোটাকে আগে বানিয়ে নিয়েছি বাটাম আর প্লাইয়ের সাহায্যে। আর এই যে দেখতে পাচ্ছ প্লাইয়ের উপরে আমি কিন্তু ন্যাকড়া মেরে নিয়েছি কাদা গোড়ার সাহায্যে। আর এই যে এইখানে কিন্তু কিছু পেরেক মারা আছে, যার সাহায্যে আমি কিন্তু সরস্বতী মূর্তিটিকে এই কাঠমার উপরে দাঁড় করাবো। তার জন্য কিন্তু আমাকে আগে এই পেরেকগুলো মেরে নেওয়া হয়েছে, তাহলে এই পেরেকের উপরেই প্রতিমাটা আমি দাঁড় করাতে পারবো। সরস্বতী প্রতিমাটাকে আমি একটি সিংহাসনের উপর বসাবো, তার জন্য আগে মাটি দিয়ে সিংহাসনের স্ট্রাকচারটা তৈরি করে নিতে হবে। এই যে পেরেকগুলো দেখছো, এই পেরেকের মধ্যেই কিন্তু সিংহাসনের স্ট্রাকচারটা আগে আমি তৈরি করব। তা কি করে করছি দেখতে থাকো।
বন্ধুরা, দেখলে আমি কিভাবে সিংহাসনটিকে তৈরি করলাম। এখনো কিন্তু ফুল কাজ কমপ্লিট হয়নি, এখনো অনেক কাজ বাকি রয়েছে সিংহাসনে। সবে তো আমি স্ট্রাকচারটা বানালাম। এবার আমি সরস্বতী প্রতিমাটিকে তৈরি করবার জন্যে প্রথমে পা দুটো বানিয়ে জুড়ে নেব। এই দেখো কিভাবে আমি পা দুটোকে জুড়ছি। মিডিলে নিশ্চয়ই তোমরা লক্ষ্য করেছিলে একটা পেরেক ছিল, সেই পেরেকের মধ্যে কিন্তু আমি বডি স্ট্রাকচারের মাটিটা ধরে পা দুটোকে জুড়ে নেব। তোমাদের কোথাও যদি কখনো বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমাকে কমেন্টে জানাবে, আমি পরে এর সমাধান তোমাদের করে দেব। তবুও তোমরা এখন কিন্তু মন দিয়ে জিনিসটাকে ফলো করবে। প্রতিমার পা জোড়া হয়ে গেলে এইবার বডি স্ট্রাকচারটাকে আগে তৈরি করে নিতে হবে। তারপর আমি মাটির শাড়ি করব। এই প্রতিমাটিতে মাটির শাড়িগুলোকে করে নেব, কাপড়ের ভাঁজ খাঁজগুলো তৈরি করে নিতে হবে। তাই প্রথমে আগে বডি স্ট্রাকচারটা তৈরি করছি। কি করে তৈরি করছি দেখতে থাকো। বডি স্ট্রাকচারটা মোটামুটি হয়ে গেলে আমাকে কিন্তু কাপড়ের অংশগুলোকে ধরাতে হবে মাটির সাহায্যে। কোথায় কিভাবে মাটি দিলে কাপড়টাকে আমি তৈরি করতে পারবো তার জন্য কিন্তু মাটিগুলোকে প্রসেস মতো দিতে হবে। সব জায়গায় সমান কিন্তু হবে না, যেখানে যেমন কাপড়ের ভাঁজ খাঁজ তৈরি হবে তার উপর বেস করে আমি কিন্তু মাটিগুলোকে ধরাচ্ছি প্রতিমার গায়ের উপরে। তারপর খাঁজ ভাঁজগুলো আমি টুলসের মাধ্যমে তৈরি করে নেব। আর এই কাপড়টা কিন্তু পুরোপুরি আলাদা হবে, ধুতি টাইপের কাপড় আমি পরাবো, সেই প্রসেস মতোই আমি মাটিটি কিন্তু ধরাচ্ছি। সেটা তোমরা খেয়াল করলে অবশ্যই বুঝতে পারবে।
প্রতিমার কাপড়ের মাটিগুলো ধরানো হয়ে গেলে পরে এইরকমই একটি টুলস দিয়ে প্রতিমার শাড়ির ভাঁজ আর খাঁজগুলো তৈরি করে নিতে হবে। যেখানে যেমন মাটি চেঁচে ফেলতে হবে চেঁচে বাদ দিতে হবে, আবার যেখানে মাটির প্রয়োজন আছে সেখানে মাটি আবার দিতেও হবে। শাড়ির ভাঁজ খাঁজগুলো মোটামুটি করে নিয়ে এইবার প্রতিমার মাথাটিকে জোড়ার পালা। মাথাটিকে আমি কিন্তু একটি ডাইস বা ছাঁচের সাহায্যে তুলে নিয়েছি। শুধু মাথাটিকে এখন আমি বসিয়ে নেব, কারণ প্রত্যেকটা প্রতিমার মাথা তৈরি করা সবসময় সময় সাপেক্ষ হয়ে ওঠে না। তার জন্য আমি কিছু ছাঁচ বানিয়ে নিয়েছি আগে থেকেই।
যার থেকে মুখগুলো তুলে আমি কিন্তু প্রতিমার মধ্যে লাগাই, কারণ সঙ্গে সঙ্গে মাথা প্রতিমার গায়ে তৈরি করতে গেলে অনেক সময় সাপেক্ষ, অনেক সময় ব্যয় হয়। তার জন্য ছাঁচ করা থাকলে সেই সময়টা অনেকখানি সাশ্রয় হয়। তার জন্যই কিন্তু আমি ছাঁচগুলো তৈরি করে নিয়েছি। এই দেখো, এই যে মুখটি দেখতে পাচ্ছ, এটি আমি একটি ছাঁচের থেকে তুলে নিয়ে তারপর আমি কিন্তু প্রতিমার মুখে বসাচ্ছি। এইবার প্রতিমার মুখটা বসানো হয়ে গেলে পরে প্রতিমার চুল করার পালা। প্ল্যানটা একটু চেঞ্জ করেছি, কারণ চুল করার আগে চালির কলকাগুলোকে লাগিয়ে নেওয়াটা আবশ্যক, কারণ চুল হয়ে গেলে পরে চালির কলকা লাগাতে অসুবিধা হবে। তার জন্য আগে আমি চালির কলকাগুলোকে লাগিয়ে নেব। চালির কলকাগুলোকে লাগিয়ে নিতে হবে, তার জন্য এই আমি এখন যে মাটিটি চালির মধ্যে লাগাচ্ছি এটি কিন্তু একটি পাট মাটি। এই মাটির মধ্যে কিছু পরিমাণ পাট মেশানো আছে, কেননা শুকনো নকশা লাগাবো, শুকনো নকশাগুলো লাগানোর জন্য এই রকম পাট মাটি কিন্তু তৈরি করে নিতে হয়, নাহলে কিন্তু নকশা আটকায় না। আর এই যে নকশাগুলো দেখছো, এই নকশাগুলো কিন্তু আমি ছাঁচ বানিয়ে নিয়েছিলাম, সেই ছাঁচের থেকে তুলে তুলেই আমি লাগাচ্ছি। ছাঁচের থেকে তুলে সঙ্গে সঙ্গে লাগালে কিন্তু হবে না, প্রথমে একটু শুকিয়ে নিতে হবে। দেখতে পাচ্ছ নকশাগুলো কিন্তু একটু শুকনো রয়েছে। তো কেমন করে কি করছি দেখতে থাকো। বন্ধুরা, তোমরা দেখতেই পারলে আমি কলকাগুলোকে কিভাবে লাগালাম। এইবার মাথার চুলগুলো করার পালা। চুলগুলো কিভাবে কি করছি, কোথায় কোন ঢেউটা দিলে চুলটা ভালো লাগবে দেখতে, সেটা কিন্তু এই চুল লাগানোর প্রসেসটা দেখলে পরেই তোমরা বুঝতে পারবে। তো কিভাবে কি করছি দেখতে থাকো।
চুলের মাটিটা ধরানো হয়ে গেলে পরে এইবার টুলসের মাধ্যমে চুলের খাঁজগুলো তৈরি করে নিতে হবে। এইভাবে করে চেয়ে টানলে পরে চুলের খাঁজগুলো ভালো হয়। চেয়ে টানার একটা মানে টুলসগুলো টানার একটা প্রসেস আছে, সেই প্রসেস অনুযায়ী টুলসগুলো চুলের উপর দিয়ে টানলে পরে চুলের খাঁজগুলো আরামসে তুমি তৈরি করে নিতে পারবে। এইবার সরস্বতীর হাতগুলো লাগিয়ে নিতে হবে। হাতগুলো আমি আগেই তৈরি করে নিয়েছিলাম, এবার খালি জুড়ে দেব। মানে বডির সাথে কেনো অবধি হাতের অংশটুকু কিন্তু তৈরি করা রয়েছে। কেনোর পর থেকে হাতের আঙুল অবধি যে অংশটুকু সেটুকুই কিন্তু আমি এখন খালি জুড়ব। দেখতে পারলে বন্ধুরা, একটা বীণা ধরা হাত যেটা আমি এখন লাগাচ্ছি, আর এইটা বীণা বাজানোর হাত। হাত জোড়া হয়ে গেলে এবার আমি পায়ের আঙুলগুলো তৈরি করে নেব। পায়ের আঙুল করা হয়ে গেলে পরে তার পরের কাজ হচ্ছে নকশাগুলোকে লাগিয়ে নেওয়া সিংহাসনে। আর নকশার ডাইস আমি কিন্তু আগেই তৈরি করে নিয়েছি, সেটা তোমাদের আগেই আমি বলেছি। সেখান থেকে আমি এখন তুলবো আর নকশাগুলোকে সেট করব। নকশাগুলো শুধু লাগালে হবে না, নকশাগুলোর মধ্যে কাদা গোলা লাগিয়ে তারপর কিন্তু নকশাগুলোকে সেট করতে হবে। তার ফলে কি হবে, নকশাগুলো খুলবে না, শুকিয়ে গেলেও খোলার কোনো ভয় থাকবে না। এখন আমি যে জিনিসটি তৈরি করছি এটি হচ্ছে সিংহাসনের পা। মা সরস্বতী যে সিংহাসনে রয়েছে সেই সিংহাসনের কিন্তু একটা পায়া প্রয়োজন, কারণ শুধু শুধু তো সিংহাসনটা শূন্য ঝুলছে না, নিশ্চয়ই সিংহাসনের একটা পায়া আছে যার উপর স্ট্যান্ড করে সিংহাসনটা রয়েছে। সেই সিংহাসনের পায়াটাই কিন্তু আমি এখন তৈরি করছি। একটু নকশা বা ডিজাইন হলে পরে জিনিসটা দেখতে ভালো লাগে। দেখেছো বন্ধুরা, কি সুন্দর করে আমি কিন্তু নকশা করে সিংহাসনের পায়াটা তৈরি করে নিলাম। এইবার সরস্বতীর মেন জিনিস, সরস্বতীর বাহন অর্থাৎ হাঁস।
হাঁসটিকে তৈরি করছি। কিভাবে তৈরি করছি, কেমন করে তৈরি করছি, কোথায় পাখার খাঁজ দিচ্ছি, কোথায় চোখ দিচ্ছি, কোথায় ঠোঁট দিচ্ছি, সেটা কিন্তু অবশ্যই লক্ষণীয়। তোমরা দেখতে থাকো। বন্ধুরা, দেখতেই পাচ্ছ হাঁসটা কিন্তু তৈরি হয়ে গেল। হাঁসটা কেমন হয়েছে বিশেষ করে হাঁসের জন্য একটা কমেন্ট করবে। এখন সরস্বতীর বীণাটাকে সরস্বতীর কাছে দিয়ে দেবো, তাহলে সরস্বতী ঠাকুর কমপ্লিট। হ্যাঁ, বীণা তৈরির ভিডিওটা আমি এখানে দিইনি, কারণ এমনিতেই আমার আজ ভিডিওর টাইম কিন্তু অনেক লং হয়ে গেছে। এত বড় লং ভিডিও আপলোড করা সম্ভব নয়, তাই বীণা তৈরির ভিডিওটা আজ আমি দেখালাম না, কিছু মনে করবে না। তাহলে বন্ধুরা, দেখতে দেখতে সরস্বতী প্রতিমা তৈরি কিন্তু হয়ে গেল। আর ভিডিওটাকে দেখতে দেখতে এখনও যারা আমার ভিডিওর সাথে জুড়ে রয়েছো, নিশ্চয়ই তোমার ভিডিওটা ভালো লেগেছে। তাহলে একটা লাইক কিন্তু হতেই পারে, কারণ তোমার লাইকটা আমার নতুন একটা ভিডিও আনবার জন্য মনোবল বাড়াবে। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইবটা করে দাও।
যাতে আমি যখনই একটা নতুন ভিডিও আনবো তার ফার্স্ট নোটিফিকেশন তোমার কাছে চলে যাবে সবার প্রথমে। আর এই সরস্বতী প্রতিমা তৈরি পার্ট টু, যেখানে আমি দেখাবো সরস্বতী প্রতিমাটাকে কিভাবে কালার করলাম, সেই ভিডিও আমি আনতে চলেছি আর একটা নতুন পর্বে। আর আজকের ভিডিও এই পর্যন্তই, আবারও দেখা হচ্ছে সামনের সপ্তাহে। আজকের মতো টাটা।